কারণে এই সমস্যা। আমি রয়েছি পদ্মার পাড়ে, এটা হরিরামপুর থানা। তো এখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে এই যে ব্রাফিং করতেছে এবং কি আপনাদের সাথে সঠিকভাবে কথা বলতে পারতেছে না বা সমস্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, সবাইকে শুভ সকাল। এই যে পদ্মার পাড়, এটা হচ্ছে সে হরিরামপুর থানার একটি আন্দারমানিক একটি ঘাট। এই ঘাট থেকে আপনাদের সাথে সংযোগ রয়েছি। তো প্রিয় দর্শক, আমি আজকে যাচ্ছি এই আন্দারমানিকের এই পদ্মার পাড়ের এপার থেকে ওপার যেয়ে, এপার থেকে ওপার যেয়ে তারপরে আজকে একটি পলো বাইচ অনুষ্ঠিত হবে। তারই কিন্তু আপনারা দৃশ্য বা একটা ফটো আপনাকে আপলোড করেছি, সেই দৃশ্যটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি যে কোন ধরনের কোন টাইপের ট্রলার দিয়ে আমরা সেই এপার থেকে ওপার, সেই জায়গাটার নাম হচ্ছে মেহেন্দিপুর। মেহেন্দিপুরে আমরা আজকে পলো বাইচের সেই ভিডিওগুলো করব। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ট্রলারগুলোর মাধ্যমে কিন্তু আমরা আজকে এই এপার থেকে, এই আন্দারমানিক থেকে আমরা যাব এই মেহেন্দিপুর। তো সেই মেহেন্দিপুরেই কিন্তু আমরা।